আমি মাল খেয়েছি ডাল হয়েছি রে। ও মামা দেখো কি সুন্দর পাটি দিচ্ছি। ও সুন্দরী বলো আমি কি করি, তোমার প্রেমে আমি বাজাই প্রেমের ডুগডুগি। ফটকা দৌড় দে পালা পালা।
আমার চোখের সামন থেকে সরে যা, যা ভাগ।
ওরে বাবা রে বাবা।
It's the motherfucking Eagle Double G.
ও বউ গো, মেরো না গো, মেরো না। মারতেছো কেন আমাকে গো? আশেপাশে কি কেউ নেই আমাকে একটু বাঁচাবে? বাঁচাও বাঁচাও।
হতচ্ছাড়া, সারাদিন ভর বসে বসে থাকিস, কোনো কাজেই তো আসিস না। তোকে মারবো না তো কি করব? আজকে তোর কোন বাপ তোকে বাঁচায় সেটাই দেখবো। তোকে কিছু বলে না দেখে মাথায় চড়ে বসেছিস। আমি যেমন মাথায় চড়াতে পারি তেমন মাথা থেকে নামাতেও পারি।
ও বউ গো, আমি তো শেষ।
হায় হায়, আমি একটু বেশি করে ফেললাম নাকি? আমার লাঠির বাড়ি খেয়ে যদি স্বামীটা মরে যায় তখন আমার কি হবে? তখন তো আমাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। ওরে তাড়াতাড়ি পারিস, ওকে বাঁচা, তা না হলে তো সারা জীবন জেলের ঘানি কাটতে হবে। তখন কি করবি? হ্যাঁ, যদি বাঁচতে চাস তাহলে ওই ব্যাটারে টেনে তোল। ওগো চোখ খোলো গো, চোখ খোলো।
আমি এখানে কেন? আমি কে? এই যে সুন্দরী কাকিমা, আপনি কে? আর আমার গায়ে হাত দিয়েছেন কেন?
ও মা গো হতচ্ছাড়া, তুমি এমন করতেছো কেন? আমি তো তোমার বউ, চিনতে পারতেছো না?
ছুইও না ছুইও না কাকিমা গো, অল্প বয়সে কলঙ্কের দাগ লেগে যায়। হায়রে অল্প বয়সে মোর কলঙ্কের দাগ লেগে যায়।
ওরে শয়তান হতচ্ছাড়া, আমি তোর কাকিমা হই। ওরে ওরে শয়তান হতচ্ছাড়া, আমি তোর কাকিমা হই। ওই মার তোর কিছুই হয় নাই। আর যদি মার খেতে না চাস তাহলে চুপচাপ থাক, আমার মাথাটা নষ্ট করে দিস না। কোন ভুলে যে ওর গায়ে হাত তুলতে গেলাম, এখন আমার কি হবে?
ও কাকিমা, আপনি কেন্দ্রে দিচ্ছেন কেন? কি হয়েছে?
ওরে হতচ্ছাড়া, তোকে আর আমার সহ্য হচ্ছে নে। আমি বুঝছি তুই আর মাইর না খেলে ঠিক হবি নি। দাঁড়া, তোর কাকিমা বলা আমি ঘোচাচ্ছি।
ওরে শয়তান, ওরে হতচ্ছাড়া, এখনো তোর জ্ঞান ফোরেনি? দাঁড়া, তোর আমি দেখাচ্ছি মজা। তুই যতক্ষণ আমাকে চিনতে পারবি না ততক্ষণ তোকে পেটাবো।
বউ, ও বউ, তুমি আমাকে মারতেছো কেন? আমাকে আর মেরো না।
আমাকে চিনতে পেরেছ? চলো বাড়ি চলো, তোমাকে ভালো মন্দ খাবার দিই।
ভাই রে ভাই, একটা বহুরূপী বউ পেয়েছি। এখনই বেদম পেটান পেটালো, এখনই আবার খেতে বলতেছে। না না, বেশি কথা না বলে যাই, না হলে ওই ভাতটুকু আমার জুটবে না। চলো গো সোনা পাখি।
ওরে ফুলির মা, চুপচাপ কথা না বলে ওকে ভালো মন্দ খাওয়া। এখনই যদি তোকে ভুলে যেত তখন তুই কি করতিস রে মুখ পুরি? চল চল, বেশি কথা না বলে চল।
ও বাবা গো, গিন্নি দেখো দেখো, আমাদের জমিতে কত ফসল ধরেছে। এক পাশে ক্যাপসিকাম, এক পাশে মরিচ, এক পাশে করলা, এক পাশে টমেটো, এক পাশে গাজর। হা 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 হা, কি যে ভালো লাগছে।
ঠিকই বলেছ গো, এত সবজি হয়েছে যে সারা পাড়া দিলেও শেষ হবে নি। আমাকে টুম্পার মা বলেছে আমাদের বাগান থেকে কিছু টমেটো নেবে, সাথীর মা বলেছে কিছু গাজর নেবে, ফুলির মার নাকি ক্যাপসিকাম খুবই ভালো লাগে, ও বলেছে একটু ক্যাপসিকাম নেবে।
এই চুপ করো তো, পাড়া বেড়ানো মহিলাদের এই একটাই সমস্যা, সবকিছু খালি পাড়ার মধ্যেই বিলাতে চায়। আমি আছি আমার জ্বালায়, এই সবজিগুলো বিক্রি করে কিভাবে কিছু টাকা পাবো সে নিয়ে আসি চিন্তায়। আর মহারানী আছে টুম্পা রুম্পা সাথী হাতি ফুলি টুলি, এদেরকে সবজি বিলানোর ব্যস্ত চিন্তায়।
এই যে শোনো, তুমি যদি আমাকে এই সবজি বিক্রি করে শাড়ি কিনে দাও তাহলে আমি পুরো পাড়া বিলিয়ে দিব না, না হলে আমি বললুম এই একটা সবজিও তুমি বিক্রি করতে পারবে না, সব সবজি আমি বিলিয়ে দিব।
এই সেরেছে রে, বিক্রি হতে না হতেই সে আবার একটা বায়না ধরে বসলো। আচ্ছা ঠিক আছে দেব, কিন্তু আমার সবজির বাগান দেখে শুনে রাখতে হবে, কেউ যেন একটা কোনো কিছু নিতে না পারে, তাহলেই দেব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে রাখবো। শাড়ি পেলে আমি খুব খুশি, আমি আর কাউকে কিছু দিব না।
এই গেল রে, গেল গেল, আমার সব সবজি নষ্ট হয়ে গেল। ও বউ দেখো, গরু এসে আমাদের সব সবজি খেয়ে নিচ্ছে। এই গরু হুর হুর যা ভাগ, হুস হুর হুর যা যা ভাগ।
এই গরু হুর হুর যা যা বলছি, এগুলো আমার শাড়ি কেনার জন্য সবজি, যা বলছি। ওরে বাবা রে, বাবা রে বাবা।
হায় হায় রে, আমার এত সাধের সবজি সব নষ্ট হয়ে গেল রে। হতচ্ছাড়া গরু, তোকে আমি ছাড়বো না রে।
হ্যাঁ, কি সুন্দর, এত সুন্দর বানরী, আগে তো এত সুন্দরী কখনো দেখিনি। ও সুন্দরী, তোমার সাথে কিছু কথা ছিল।
এই কি বলো? তা আমার পদ আটকিয়েছো কেন? যা বলার দূর থেকেই বলো।
আহা, এত সুন্দর বানরীকে দেখে তো আমার চোখ ছুটতেছেই না। আমি প্রথম দেখায় তোমার প্রেমে পড়ে গিয়েছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এদিক ওদিক দেখছো কি? হবে কি ও সুন্দরী আমার বউ?
ইস, শখ কত আসলো রে আমার মজনু। শোনো, এই সুন্দরীকে বিয়ে করতে গেলে অনেক খরচা আছে, বুঝলে?
টাকা দিয়ে কি হবে, ভালোবাসা থাকলে তুমি আর আমি না হয় গাছতলায় জীবন কাটাবো।
ইস, শখ কত। যাও, রিজেক্ট। এই সুন্দরী গাছতলায় থাকবে না, এই সুন্দরী থাকে রাজপ্রাসাদে। রাজপ্রাসাদে থাকলেই এই সুন্দরী যাবে, না হলে যাবে না।
ও সুন্দরী, তোমাকে না হয় আমার একটা কিডনি বিক্রি করে রাজপ্রাসাদ বানিয়ে দেব, তাও তুমি আমার প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যাও।
আগে রাজপ্রাসাদটা বানাও, তারপর ভেবে দেখবো প্রেমে পড়া যায় কিনা।
হায় হায়, আমার মনে একটা কিডনি চলেই যায়। ও সুন্দরী, I love you, you love me too, বলো রাজি?
ওকে ডান, আমি রাজি।
ও সুন্দরী, বলো আমি কি করি, তোমার প্রেমে আমি বাজাই প্রেমের ডুগডুগি। Baby, I love you, you love me too.
এই তোমার আসার সময় হলো? আমি 1 ঘন্টা ধরে এখানে বসে আছি, আর তুমি এখন আসলে? যাও, আমি আর তোমার সাথে কথা বলবো না।
Lakshmi সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ, ভাল লাগে না আর হবে না, করছি যে প্রমিস।
তোমার ওই গানে আমি পড়তেছি না, গান গেয়ে কোনো লাভ হবে না, আর একটা গোলাপ দিয়ে কাজ হবে না। আমার যদি রাগ ভাঙাতে চাও তাহলে 108টা গোলাপ আনিও, তাহলেই আমার রাগ ভাঙবে।
ও লে লে লে, সোনা পাখি রে, 108টা গোলাপের দাম জানো? আমার একটা কিডনি বিক্রি করলে 108টা ফুলের দাম হবে না।
ইস, এই টুম্পা সুন্দরীকে পাওয়া এত সহজ না। এই টুম্পা সুন্দরীকে পেতে গেলে পকেট ভর্তি টাকা লাগবে, বুঝছো? তাহলেই আমাকে পাবে। তুমি যদি আমাকে 108টা গোলাপ না দাও তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না, এই আমি বলে দিলুম।
রাগ করে না চাঁদের কোনা, আমি তো মজা করতেছিলাম। তোমাকে আমি 108টা কেন, তুমি যদি চাও তোমাকে আমার দুটো কিডনি দিয়ে দিব। এখন একটু হাসো প্লিজ। রাগ কমেছে রে, রাগ কমেছে, আমার সোনা পাখি, রাগ কমেছে। হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে।
যা দুষ্টু, কি যে বলো তুমি।
আমি তোমাকে মিথ্যে বলতে পারি? তুমি আমার টুম্পা সুন্দরী। Love you, you love me too. আরে এটা পটকা না? শালারে কি জিনিসটাই না মিলাইছে। এত সুন্দর হ্যান্ডসাম বয় হয়েও কোনো লাভ হয়নি। ওই শালা পটকারে সবাই পছন্দ করে।
কি আছে ওর মাঝে যে আমার মাঝে নেই? দাঁড়াও, ওর প্রেমের বারোটা বাজাচ্ছি আমি। ও বন্ধু, তুমি এখানে কি করো? এই রে, এই বেটা তো আমার প্রেম সহ্য করতে পারে না, নিশ্চয়ই কোনো একটা ব্যাঘাত ঘটাতে এসেছে। কিছু না বন্ধু, এই যে এটা তোর ভাবি, দেখ তো কত সুন্দর না, একেবারে আমার টোনা মোনা।
যা দুষ্টু, কি যে বলো তুমি।
বন্ধু, তোমার তো দেখতেছি চাঁদের কপাল। কাল দেখলাম পার্কে অন্য একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আজ ফিরে আরেকটা। তো বন্ধু, আমাদেরও তো একটা দিতে পারো নাকি? আমরা ভাই সিঙ্গেল মানুষ, আমাদের কি একটা জুটবে না? সব মেয়ে কি তুমি নিয়ে যাবা?
হতচ্ছাড়া, এই শয়তান, এ কি শুনছি? হ্যাঁ, তুমি কালকে কোন মেয়েকে নিয়ে পার্কে আসছিলা? তোর এত বড় সাহস, তুই এই টুম্পা সুন্দরী রে বোকা বানাস? আজ তোকে আমি মেরেই ফেলবো।
ও ডার্লিং, তুমি শান্ত হও, শান্ত হও। তোমার কি মাথা ঠিক আছে? ও একটু মজা করতেছে, আর তুমিও খেপে যাচ্ছ।
কই, সেটা তো ও বলতেছে না যে ও মজা করছে।
না গো ভাবি, আমি কোনো মজা করিনি, সব সত্যি। ওরে বাবারে, তোর কপালে দুঃখ আছে ফটকা, দৌড় দে, পালা পালা, বেড়া তোকে কালকে দেখে নেব। আরে বাস, এ তো মেঘ না চাইতেই জল। বেটা অন্ধকানা তো কিছুই দেখে না, ওর কাছ থেকে কয়টা টাকা মেরে দেই। ওরে বাবা রে বাবা, আমার কোমরের ব্যথা ধরে গেল রে। এই তুমি না কানা, তুমি আবার আমাকে দেখতে পেলে কিভাবে? আমি কোনো অন্ধ ব্যক্তি না, এটা আমার বিজনেস। ও তুমি বুঝবে না, এমনি ভিক্ষা করার থেকে অন্ধ হয়ে ভিক্ষা করলে বেশি টাকা লাভ পাওয়া যায়। কি বলো, সত্যি? তা আমাকেও এই বিজনেসে নিবে? আমিও তোমার সাথে থাকবো। কোনো সমস্যা নেই, তুমি আমার সাথে সাথে থাকবে। তোমাকে অর্ধেক দেবো, আমি অর্ধেক নেব। তুমি রাজি? হ্যাঁ, অবশ্যই রাজি। তো চলো আমার সাথে, অন্ধের অভিনয় করো, বসে পড়ো। দুজন মিলে ভিক্ষা করলে আরো বেশি টাকা লাভ পাবো। যাক বন্ধু, আজকে তো অনেক টাকা ইনকাম হলো। আমি প্রতিদিন আসবো তোমার কাছে। তুমি থাকাতে আমার লাভই হয়েছে। একজনে ইনকাম করলে যা লাভ হয়, দুইজন থাকলে তার থেকে ডাবল লাভ হয়। ঠিক আছে, কাল সকাল সকাল আসিও। আমি মাল খেয়েছি, ডাল হয়েছি রে। ও মামা, দেখো কি সুন্দর পার্টি দিচ্ছি আমরা। চিকেন ফ্রাই এর সাথে গোলা পানি জমেছে না, সেই স্বাদ। এত স্বাদ কে রে? হি হি হি।
তো ভাগ্নে, এত শানদার পার্টির জন্য পুরো ক্রেডিটটাই তো আমার দেওয়া উচিত। আমি না হলে তুমি এসব খেতে পারতে? সব কিছুর জোগাড় তো আমিই করে দেই।
মামা, এমন ভাবে বলতেছো যেন ঘোলা পানির টাকাটা তুমি দিয়েছ। তুমি ব্যবস্থা করো ঠিক আছে, কিন্তু টাকাটা তো আমি দেই।
ভাগ্নে, টাকার কথাটা বলতে পারলে? আমি বুঝি তোমাকে কিছু খাওয়াই না?
থাক মামা, ঘোলা পানি খেয়ে বুঝি মাথাটাই আমাদের গিয়েছে, নিজেদের মধ্যে ঝগড়া লাগাইছি। আমি মাল খেয়েছি ডাল হয়েছি রে।
সেই স্বাদ, এত স্বাদ ক্যারে?
ঠিকই বলেছ ভাগ্নে, এ স্বাদের ভাগ হবে না। কালকে পার্টিটা আমি দিব, রেডি থাকিও, ঠিক আছে? কাল ঠিক এই সময় এই জায়গায় আসিও, দেখিও তোমার থেকে শানদার পার্টি দেব।
ঠিক আছে মামা, এই কথাই রইল। আমি যাতে মাতাল তালে ঠিক, ডিগ ডিগা ডিগ ডিগ, ডিগ ডিগা ডিগ ডিগ, হুস।
আমি ঘোলা জল খেয়েছি মাতাল হয়েছি রে, আমি ঘোলা জল খেয়েছি মাতাল হয়েছি রে।
আমি যাতে মাতাল তালে ঠিক, ডিগ ডিগা ডিগ ডিগ, ডিগ ডিগা ডিগ ডিগ, হুস।
আমি ঘোলা জল খেয়েছি মাতাল হয়েছি রে। ও বউ, তোমাকে এত সুন্দর লাগতেছে কেন? তোমার রূপের রহস্য কি?
ওরে শয়তানের বেটা, আমার রূপে মরতেছিস? কি খেয়ে এসেছিস?
বউ, আমি তো হালকা গোলা পানি খেয়ে এসেছি, তো তুমি খাবে নাকি একটু ঢেলে দেই?
এগুলো তুই খা, এত টাকা কোথা থেকে পাস? এগুলো খেতে নাকি অনেক টাকা লাগে।
বউ, নতুন একটা বিজনেস পেয়েছি, বিজনেসের অনেক লাভ, সেখান থেকেই এগুলো খাই।
তা কি বিজনেস শুনি?
অন্ধ সেজে ভিক্ষে করার বিজনেস, সেই বিজনেসে অনেক লাভ। কাল তোমারে শাড়ি এনে দেব।
ওরে শয়তানের বেটা, তোরে আমি প্রেম করে ভুল করেছি, তুই আমার মান সম্মান সব ডুবাবি তাই না রে? এখন ভিক্ষার ঝুলি নিয়ে বের হয়েছিস।
আরে বউ, আমাকে কেউ চেনে না, তুমি চিন্তা করো না, কেউ জানতেই পারবে না।
বেটা আমার হাড় মাস জ্বালিয়ে খেলো, আরো খাবি ছাই পাস। তোর কোনো মান সম্মান নেই দেখি কি আমারও নেই রে?
বউ, ও বউ, মেরো না মেরো না, আমি যে মরে যাব।
তোর তো মরে যাওয়াই উচিত, যা এখান থেকে, আমার চোখের সামন থেকে দূর হ।
শিয়ালিনী, ও শিয়ালিনী, তুমি কি বাসায় আসো? বেরিয়ে এসো, তোমার সাথে খুব দরকারি কথা আছে।
ভর দুপুরে এত চিৎকার করতেছেন কেন? কি বলার বলেন।
চিৎকার করতেছি মানে? চিৎকার কি আমি সাধে করি? নিজের অবস্থান ভেদে আমি চিৎকার করি। আমি আমার অবস্থা জানি, আমি বুঝতেছি কত জ্বালা আমার।
তা কি হয়েছে শুনি?
এই যে দিনভর ঝুলু শিয়াল আর তোমার মামা যে সবসময় ঘোলা জল খেয়ে আসে।
সেটা নিয়ে তুমি কিছু বলো না ঝুলুরে।
আমি কি বলবো, বললে বা কি আর না বললে বা কি, আমার কথা কি শোনে? আর আপনি বাসায় এসে চিৎকার করতেছেন কেন? এই সব সাইবাসের জন্য তো বাঘ মামাই দেয়, উনিই তো সবকিছু এনে দেয়।
কালে কালে আর কত কি দেখলুম, যত দোষ নন্দ ঘোষ। তোমার ঝুলুরে ভালোভাবে বলে দিও, সে যেন তোমার মামার সাথে ঘোরাঘুরি না করে, এ আমি বলে দিলুম।
এতই যখন মুখের ফরফরানি, তো ঝুলু আসুক, তখন আপনি বলবেন।
তোমার এই চোখা মুখের জন্যই তো আজ ঝুলুর এই অবস্থা।
মামি, মুখ সামলায় কথা বলেন। আমার বাড়িতে এসে আমার উঠানে আমার নামে দুটো গালমন্দ করে যাবেন, এ তো হতে পারে না। যদি সম্মানের সহিত বাড়ি থেকে বের হতে চান তো চলে যান।
হায় হায়, এ কি কথা? হ্যাঁ, তোর মুখে এত চোখা, তোর বরটা তো তোর জন্যই নষ্ট হয়েছে, আমার বরটাকেও করতে চাস তাই না রে?
তুমি কি যাবা নাকি ঝাড়ুটা বের করব?
থাক থাক, চললুম বাপু।
এই শয়তান বেটা আজকে আসুক, তে আমি ওর 12টা বাজাবো।
আরে ও মামি, কই যাও? আর এভাবে বকতে বকতে কোথায় যাচ্ছ?
আর বলো না গো, ওই ঝুলু শিয়ালের বাসায় গিয়েছিলাম, ওর বউটার যে মুখের চোখা, কি আর বলবো।
তা ওদের বাসা গিয়েছিলে কেন?
ওই যে ঝুলু আর তোমার বাঘ মামা দুজনে যা শুরু করেছে, প্রতিদিন ঘোলা পানি খেয়ে আসে, এভাবে কি আর সংসার চলে বলো?
তো তুমি কি একটু নিষেধ করতে পারো না নাকি?
আর বলো না, নিষেধ তো করি, কিন্তু কে শোনে কার কথা। ওই ঝুলু শিয়ালেই নাকি টাকা দেয়, এভাবে সংসার চলে বলো? তাই ওর বউটার কাছে একটু গিয়েছিলাম, ঝুলুকে যাতে বলে যে ওর মামার সাথে যেন না মেশে, কিন্তু ওর যে বউয়ের মুখ, দূর দূর করে আমাকে তাড়িয়ে দিল।
কি বলো মামি, তুমি একজন গণ্যমান্য ব্যক্তি, তোমাকে এভাবে অপমান করলো?
সবাই কি আর সম্মান দিতে পারে বলো?
মন খারাপ করিও না, এখন সব ঠিক হয়ে যাবে গো মামি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি বাড়ি গেলাম, আমার মন মেজাজটা ভালো নেই।
আচ্ছা যাও।
ওগো ওগো গিন্নি, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো গো, আমার যে প্রচন্ড জোরে পটি পেয়েছে, আমার অনেক পেট ব্যথা করতেছে। চলো চলো গো, আমাকে নিয়ে বনে চলো। ও গিন্নি, তুমি কি শুনতে পাও? ওঠো ওঠো।
ওরে হতচ্ছাড়া, রাত বিরেতে তোর ঘুম নেই আর আমার ঘুমটা ভেঙে দিলি। তুই নিজে একাই যা।
একা আমি ওই বনে যেতে পারবো না গো, তুমি আমার সাথে চলো গো গিন্নি, চলো।
ওরে শয়তানের বেটা, আমার চোখের সামন থেকে সরে যা, যা ভাগ।
ওরে বাবা রে বাবা, বউ এত জোরে মারলি, দাঁড়া আমি একে কাজটা সেরে আসি, তারপর দেখাচ্ছি তোকে মজা।
যাক বাবা, শান্তি, পেটের ব্যথাটাও একটু কমলো। পেট শান্তি তো জগৎ শান্তি। যাই বাসায় যেয়ে একটা ঘুম দেই। ও বাবা গো, আবার কেন জানি পেটটা এত জোরে ব্যথা করতেছে গো, আমার যে কি হলো।
তুই আরো ছাইপাশ গিলায়, ঠিকই হয়েছে। কোনোদিন আর এমন করবি?
বউ গো, আমি যে আর পারতেছি না।
যা তোকে সামন থেকে, আজকে ওইখানেই থাকবি তুই।
রাত গড়িয়ে দিন হয়ে গেল, তাও আমার পটি করা শেষ হলো না।
এই ঝুলু শিয়াল, গাছের আড়ালে কি করো রে? তোর যে সব দেখা যাচ্ছে।
মামা, তুমিও এসব শুরু করলে মজা নেওয়া। আমার পেটের সমস্যা হয়েছে, তাই এখানে বসে আছি, তুমি যাও তো।
আচ্ছা থাক, আমি গেলাম।
ইস, ঝুলু শিয়ালটার কোনো কাজ নেই, কোথায় বসে পটি করছে রে বাবা, ছি।
আজ আমার সব মান সম্মান ধুলায় মিশে গেল। আমি আর কোনোদিনও ঘোলা পানি মুখেও তুলব না।
তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুলবেন না।